গুড মর্নিং সবাইকে, আবার একটা নতুন ভিডিওর সাথে ওয়েলকাম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো বিয়ার ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি, এটা হচ্ছে রিসেপশনের ভিডিও। তো দেখেছো আমি বিয়েতে কেমন লুক করেছি, আজকে একটা অন্য লুক করব, তো দুইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বিয়ার পরের দিনই হয়েছে রিসেপশন, কারণ দুইটাই ভবনে হচ্ছে। সকালে আমরা যাচ্ছি ওখানে, ভবনে যাচ্ছি, ওখানে মানে বাসি বিয়া আজকা আছে, তো বাসি বিয়া দেখতার জন্য যাচ্ছি আমি, আমার বর আর আমার ছেলে। তোমাদের ব্যান্ড পার্টির আওয়াজটা শুনে কেমন লাগেছে? তো সবারই অন্য অন্য ফিলিং আসছে মনের মধ্যে। তো আজকা ছিল সকালবেলা বাসি বিয়া 10টার মধ্যে, তো আমরা বাসি বিয়েতে এসেছি সকালে, আবার আজকা রাত্রে হবে রিসেপশন। তো সবাই ভবনেই ছিল, ঘরে যায়নি, তো আমরা ঘরে চলে গেছিলাম। কেন কি ছেলে আছে, ছেলে দিকদার করবে, ওর খাওয়ানো আছে, তার জন্য আমরা ঘরেই গেছিলাম গা। ঘরের থেকে আবার সকালবেলা এসেছি। তো এদিকে দেখো বাসি বিয়ার জন্য বসে পড়েছে। তো বাসি বিয়েতে ওরা সবার তো অন্য নিয়ম, তো ওরা বাসি বিয়াতে সিঁদুরটা লাগায়। তো আজকে সব কিছু নিয়ম হবে, কালকে বিয়া শুধু হয়েছে, তো আজকে বাকি নিয়মগুলো আজকে হবে। তো অল্প স্বল্প মানুষ ছিল, সব নিজেরই মানুষ। ভবনে হলে মানে ঝামেলাটা অল্প কম হয়, ঘরে হলে অনেক ঝামেলা হয়, তাই ভবনেই দিয়েছে, তো ঝামেলাটা কম হয়েছে। তো ওইদিকে দেখো ওরার কিছু নিয়ম ছিল, ওখানে কি জানি কয় আগুনটা জ্বলিয়ে যজ্ঞটা করেছে, ওই যজ্ঞটা করছে। এদিকে আমি সকাল সকাল সিম্পল করে এসেছি, শুধু মুখে একটু ক্রিম লাগাইছি আর চুলটা বেঁধেছি আর আইলাইনার পরেছি, অনেক সিম্পলে এসেছি সকাল সকাল। তো এদিকে দেখুন ওরা মানে পুষ্কুনি পার করে, ওই পুষ্কুনিটা পার করলো। আর ওখানে হয়েছে সাত পাক ঘুরবে, তো সাত পাক ঘুরে তারপরে সিঁদুর মানে সিঁদুর দানটা হবে আর সিঁদুর কপালে পরাবে, তারপরে আর সার্টিফিকেট হয়ে গেল। আর দেখো না বাসি বিয়া যখন সাত পাকটা ঘুরে একবারে বাসি বিয়াতে ফুল দিয়ে পুরো মানে কি ফুল দিতে দিতে সব কিছু নোংরা হয়ে যায়। দেখো না নিচেটা অনেক নোংরা হয়ে গেছে, অনেক ফুল ছিটানো হয়, তো ওটা একটা এনজয় আরও। তো আমরা বনুর বিয়াতে অনেক এনজয় করলাম। আবার অনেক দিন পরে বিয়া আসবে, মনটা মানে খারাপ হয়ে গেছে। অনেক দিন পরে একটা বিয়া, আবার মানে কি ফ্যামিলিতে এরকম বড় মানুষ নাই এখন, সব ছোটো ছোটো, এই আর বড় হলে তারপরে বিয়া। তো সাত পাকটা ঘুরে ঘরে এসে ওখানে সিঁদুর পরিয়ে দিয়েছে। দেখো না অনেক সুন্দর লাগছে সিঁদুর পরা মুখটা দেখে প্রথম প্রথম। তো এদিকে সিঁদুর পরা কমপ্লিট, তারপরে আমরা হলো ফটো আর ভিডিও করছিলাম সবার সাথে একসাথে। তো ওইটা হয়েছে আমার ঠাকুমা, তো এটা আমার ঠাকুমার নাতিন জামাই, আর আমার জামাইটাও আমার ঠাকুমার নাতিন জামাই। তো আমার ঠাকুমার দুইটা নাতিন জামাই হয়ে গেছে আরও। তারপরে আমরা ঘরে গিয়ে রেডি হয়ে আসলাম রিসেপশনের জন্য। তো আমার বনু এসেছে আজকে আমার সাথে। দেখো এটা আমার বনু আর এটা পিসির মেয়ে, ওইটা আমার বনু, দুইটাই বনু। আর আমার বনু মেকআপ করে ভালোবাসে না, তো অনেক সিম্পল, সিম্পল মানে অনেক সিম্পল, যোনখানে যাক সিম্পলে থাকে। তো দেখো আমার আজকার লুকটা, তো আজকে আমি সিম্পলে করি। তো অনেক কিছু আইটেম ছিল, তো আমরা অল্প পকোড়া, ফুচকা সব কিছু অল্প অল্প ট্রাই করলাম। পকোড়া, ফুচকা, কফি, সিঙ্গারা সব কিছু থাকলো। আমি পকোড়াটা আর ফুচকাটা আর কফিটা ট্রাই করলাম, সিঙ্গারাটা ট্রাই করলাম না, অনেক গ্যাস হয়ে রয়েছে, তার জন্য সিঙ্গারাটা আমি নেই নেই।
তো আমার এই সাইডে বসে রয়েছে ওই দুইটা হয়েছে আমার দিদি। তো দুই দিদি, আমার তিনটা দিদি, আরেকটা দিদি আসে নাই, তো দুইটা দিদি এই দেখো। তারপরে আমরা ওখানে অল্প বসে বসে আরও দেখছিলাম, মানে সবাই এসেছিলো, লোকেরগুলোর সাথেও লগ হয়েছে। তো এদিকে অনেক রাত্র হয়ে গেছে, আমরা রাত্রে খাওয়াটা সেরে আমরা ঘরে এসে পড়লাম। আজকে আমি মিনি ব্লগটা আমি এখানেই শেষ করলাম।